আর এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলীসাললাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বী ইল লিলিমাজেলতা ইলাইয়ামিন হইরিন ফকির এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আসাটাকে আল্লাহ্পাক সুরের মধ্যে বলেছেন যে এই মেয়েটা লাজুক পায়ে হেঁটে হেঁটে এসেছে কিভাবে লাজুক ভঙ্গিতে সে হেঁটে হেঁটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছেন কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার ভয়েসে পর্দা আছে চোখের চাহুনিতে পর্দা আছে একটা মেয়ে সব সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি একটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাপাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবিসাম বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাঁটার বর্ণনা দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফরমাল পোশাক পরে বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফারা ছেঁড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক পরছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন পোশাক পরছে যেটা বাহির থেকে ভিতর অঙ্গ দেখা যাচ্ছে অমুসলিমদের পোশাক পরছে ছেলেদের পোশাক পড়ছে এগুলো সবই জামানের সাইন আখিরুজ্জামান এরকম মেয়েদের সংখ্যা বাড়বে নিঃকে আসিয়া তুমি এরা কাপড় পরেও নগ্ন থাকবে মহিলা চুন বা এরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও আকৃষ্ট হবে এরা জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাবে জামানের সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক করে ঘুরছে এখন এই সোহাইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কেউ লজ্জা শিখা নাই লজ্জা সরামের বালাই সার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার কামিজ পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এবং কোনো কোনো সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগন্য খবর বাস্তবতা আরও অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেপের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা হচ্ছে ফ্রি মিক্সিং ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবে এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছে কোনো দাবি নিয়ে আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে স্ত্রী এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের ইসলায়ী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ির থেকে বের করে দিচ্ছে মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও জামাত বের হচ্ছে মারাম ছাড়া জেলা জেলা সফর দলিল দিচ্ছে নাকি কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াত কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদায়াতিরা এবং ভষ্ট যারা পদ এরা ওদেরকে ঘর থেকে বের করে দিচ্ছে ইসলামের নামেও বোরখা পরিয়েও বের করে দিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন তো এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদায়েত আছে আমি বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নবী আসেন মোহাম্মদ সাল্লাসম তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো তার স্ত্রী খারিজ রদাহ হন মক্কার ১৩ বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে আল্লাহ আনহা শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল তার কথা বেশি বেশি বলতেন আইসা রদি আল্লাহ আনহা স্বভাবগত কারণেই একটা একটা মানবিক আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে হে আয়েশা তোমরা খারিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না খারিজা তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সব কিছু ইসলামের কল্যাণ ঢে ঢেলে দিয়েছেন হেরা গুহায় জমিরসলাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানিয়ে দিয়ে আসতেন হেরা গুহাায় একবার উঠে দেখেন কত উঁচু কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী কাজটা করতেন এবার আসেন খাদিজা আল্লাহ আনহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাহ আলী ইসলাম গোশত হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিব্রাহল আলী ইসলাম এসে খাদিজা আল্লাহ আনহাকে সালাম দিয়েছেন নবীজি নবীজিকে বলেছেন ওই যে খাদিজা আসছে ইয়া ইয়ারসোল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রাহল জিব্রাহিল আলী ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো সোরগোল নাই খারিজ্লাহ তার ইন্টেকারী নবী সাল্লাহসাল্লাম অত্যন্ত ব্যথিত হয়েছিল অত্যন্ত ব্যথিত হয়েছিলেন তার বয়স তখন কত তেইশ খারিজ আল্লাহ বয়স সময় চল্লিশ বিয়ের সময় কোনো ছেলে কি সাধারণত এত বছর মানে মহিলাকে বিয়ে করতে চাইবে নাবিসল আল্লাহ আসলাম করেছেন তাদের মাঝে এত রিত্তা ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল না হ্যাঁ পরবর্তীতে আয়সর আল্লাহ আনহার ক্ষেত্রেও নাবিসুল্লাম বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে ভর্সনা করো মানুষের মন সবদিকে দিকে সমান তো হবে না কারো দিকে একটু বেশি ঝুঁকবে এই জন্য তোমরা আমাকে ভর্সনা করো আয়সরতু আনহা যতগুলো হাদিস আপনি জানছেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে কয়েকজন রাবি বর্ণনা করেছেন তার মধ্যে একজন হচ্ছেন আইসর এই ঘরের হাদিসগুলো কার থেকে জানলেন আইসরহা থেকে ইসলামের খেদমতে আইসরহার যে ভূমিকা আমাদের এই সেকুলার সোসাইটির সমস্ত নারীকে একত্রিত করলেও কোনো খেদমত আসবে না আসবে স্বামীর অকৃতজ্ঞ হয় লানত করে অভিশাপ দেয় বুক চাপ মাতম করে এবং আল্লাহ এবং তার আসরের অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটি ভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা লাখ তারা মাতম করে ঘাত থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে শাস্তি দেওয়া হয় মা বোনদেরকে এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতজ্ঞ হয় স্বামী সারা জীবন যদি তার জন্যে কাজ করে তার জন্যে তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই করে এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালি গালাস এবং অভিশাপ দিয়ে বসে এই কাজগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহার নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহার নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিলিস্ট রেভলিউশন ভালো করে শোনেন ফ্যামিলিস্ট রেভলিউশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি এ যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকীয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহান নামে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান নামে যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছে লগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিডির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর বাস্তে এইগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকোয়া এবং আপনার সতীত্ব একবার সতীর্থ চলে গেলে কখনো ফিরে আসবে আল্লাহ আর সর্বশেষ কথা হচ্ছে এই উম্মতের নারীদের জন্যই নবী সাল চারটা কাজের সুসংবাদ দিয়েছেন চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসাইকে এই হাদিসটা শুনিয়ে দিয়ে এক নম্বর তারা যদি পাঁচ পাঁচত্ব নামাজ পড়তে পারে পাঁচ পাঁচত্ব নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নাম্বার তারা যদি রমজান মাসে শম রাখতে পারে তিন নম্বর তারা যদি লজ্জা স্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বোঝাচ্ছি ডিজিটাল পর্দা বোঝাচ্ছি না খাস পর্দা বুঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পড়লে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পরলেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতে পারে এই চারটা কাজ যে করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ হতে পারে আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামী স্বামীদেরকে অনুরোধ করবো আমাদের অনেক দোষ আছে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করব যে মেয়েদেরকে ছোটোবেলা থেকে পড়াশোনা শেখায় কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন ওমর খালিদ ওসমান আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশা আল্লাহ তাদের গর্ভ থেকেই সন্তান জন্ম হবে ইনশাল্লাহ সন্তান মেয়ে হলে মুখটা কালো করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করব এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব জুলুম করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিতরতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিতরত তাদের চরিত্র সহ হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে ফিতরত এটা ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাহ বাক্য দান এটা এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এই জায়গায় শয়তান সুযোগ খুঁজবে এখানেই সবরের পরিচয় দিতে হবে আল্লাহ বাক্য অফিকে তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের দিতে হবে সারাদিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবেন না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের থাকে না চাপ কাজের চাপ কমিয়ে দেন এত এতগুলো তরকারি কেন রান্না করতে হবে একটা দুটো করলে তাই সময় দেন ওদেরকে সময় দেন প্রতি বেলায় কেন চুলায় হারি চলাতে হবে নবিসাল আলী সাল্লামের তো বাড়িতে তিন মাস কখনো চুলেই জলে নাই দুই বেলা তিনি কখনো পেট ভরে খাননি আমাদের প্রত্যেক বেলায় কেন এত এত রান্না করতে হবে ওদেরকে এত ব্যস্ত রাখবেন কেন সময় দেন পড়াশোনা করতে দেন তালিম করতে দেন এক বেলা রান্না করেন তিন বেলা খান ওরা এত মার্কেটে মার্কেটে ঘুরবে কেন আমরা কি মরে গেছি নাকি আমরা মাসের বাজার করে দেব এক মাসের বাজার আগে করা